আজকে একটি সুন্দর মোবাইলকে আমরা unboxing করতে চলেছি। মোবাইলটি হলো vivo T2x 5G mobile. এটা একটি হাই স্পিডের মোবাইল। মোবাইলটি খুব সুন্দর। আমরা এখন সেটিকে unboxing করছি এবং দেখব কি কি বক্সের মধ্যে রয়েছে। মোবাইলের যে কালারটি সেটি খুবই সুন্দর। 5টি কালার পাওয়া যায় এই মোবাইলে। আমরা দেখব বক্সের মধ্যে আর কি কি রয়েছে। রয়েছে ওয়ারেন্টি কার্ড এবং মোবাইলের যাবতীয় ইনফরমেশান, কিছু তথ্য, আর রয়েছে একটি ফ্লেক্সিবল ট্রান্সপারেন্ট ব্যাক কভার, খুব সুন্দর কভার যেটি অন্যান্য মোবাইলের ক্ষেত্রে পাওয়া যায় না। রয়েছে একটি ফাস্ট চার্জার, আর সাথে রয়েছে একটি ডাটা কেবল, আর রয়েছে সিম ইজেক্টর পিন রয়েছে। এই মোবাইলটি মাত্র 15,000 টাকা বিনিময়ে আপনারা পেতে পারেন। অনলাইনে এর দাম কখনো আপ ডাউন করে, কখনো 16,000 বা 17,000 হয়, কিন্তু এই মোবাইলটি আমি কিনেছি 14,999 টাকা, অর্থাৎ 1 টাকা কম 15,000 টাকায়। খুব সুন্দর একটি মোবাইল। এই সেটটিতে তিনটি ভিন্ন কোয়ালিটির র্যাম পাওয়া যায়, 4 GB RAM, 6 GB RAM এবং 8 জিবি র্যামের মোবাইল হয়ে থাকে। এই মোবাইলটি 5টা কালার হয়। অরোরা গোল্ড কালার রয়েছে, ব্ল্যাক গ্ল্যাডিয়েটর কালার রয়েছে, গ্লিমার ব্ল্যাক কালার রয়েছে, marine black colour blue colour রয়েছে, আর সানস্টোন অরেঞ্জ কালার রয়েছে। এই 5টা কালারে পাওয়া যায়। আমি অরোরা গোল্ড কালারের মোবাইলটি কিনেছি, কারণ এই গোল্ড কালারের মোবাইলটি দেখতে খুবই সুন্দর। অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো প্ল্যাটফর্ম থেকে অথবা অফলাইন থেকে আপনারা পেয়ে যেতে পারেন মাত্র 15,000 টাকার বিনিময়ে এই মোবাইলটিকে, মাত্র 15,000 টাকার বিনিময়ে। এই তিনটি কোয়ালিটি রয়েছে, 4 জিবি র্যামের পাওয়া যায়, 6 জিবি র্যামের পাওয়া যায় এবং 8 জিবি র্যামের পাওয়া যায়। 4 জিবি, 6 জিবি এবং 8 জিবি র্যাম। আমার এই মোবাইলটা হচ্ছে 8 জিবি র্যামের এবং 128 জিবি স্টোরেজ রয়েছে। এর কি কি ফিচার্স রয়েছে আমরা এখন দেখব। প্রসেসর হচ্ছে MediaTek Dimensity 6020, octa-core রয়েছে প্রসেসর।
এবং এই যে ক্যামেরাগুলো রয়েছে, দুটো ব্যাক ক্যামেরা রয়েছে। ব্যাক ক্যামেরা একটিতে রয়েছে 50 মেগাপিক্সেল, আরেকটিতে রয়েছে 2 মেগাপিক্সেল বা 2 মেগাপিক্সেল। ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এর স্মুথ চকচকে বা গ্লেসিনিংটা খুবই সুন্দর এবং কালারটাও সুন্দর। মোবাইলটির স্ক্রিন হচ্ছে 6.58 ইঞ্চি, ফুল এইচডি এবং এলসিডি সাপোর্টেড। মোবাইলটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে সাইডে এবং খুব সুন্দর একটি মোবাইল আপনারা নিতে পারেন। 6.58 ইঞ্চি ফুল এইচডি স্ক্রিন রয়েছে। রয়েছে 5000 battery, 5000 milli ampere per hour battery রয়েছে। ব্যাটারি চার্জ ব্যাকআপ খুব সুন্দর রয়েছে। 5G, 4G, 3G network support করে। রয়েছে ডুয়েল সিম, ডুয়েল সিম রয়েছে, সেটা হচ্ছে 1+1 ন্যানো সিম সাপোর্ট করে, ওটিজি সাপোর্ট করে। এর ওয়েট হচ্ছে 184 গ্রাম। খুব সুন্দর একটি মোবাইল, 1 বছর ওয়ারেন্টি রয়েছে। অপারেটিং সিস্টেম হচ্ছে ফানটাচ OS 13, resolution 2408 into 1080। এই মোবাইলটিকে আপনারা অনলাইনে কিনতে পারেন মাত্র 15,000 টাকার বিনিময়ে। খুব সুন্দর একটি মোবাইল, সুন্দর গেট আপে, সুন্দর ফিচার্স রয়েছে এবং হাই স্পিডের একটি মোবাইল।